হাওড়া আন্দুলে এক ব্যবসায়ীর বাড়িতে চুরির কিনারা করল পুলিশ। গত বৃহস্পতিবার রাতে আন্দুলের ওই ব্যবসায়ীর বাড়ির জানালা ভেঙে প্রায় 25 ভরি সোনার গয়না এবং 3 লক্ষ টাকা নগদ চুরি করে দুষ্কৃতীরা। শুক্রবার ওই ব্যবসায়ীর পরিবারের পক্ষ থেকে সাঁকরাইল থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ পেয়ে ঘটনা তদন্তে নেমে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে রবিবার তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে পুলিশ। সোমবার আদালতে পেশ করে 3 দিনের পুলিশ হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। এরপরই দুষ্কৃতীদের দেওয়া তথ্য অনুযায়ী নির্দিষ্ট জায়গা থেকে প্রায় 2.5 লক্ষ টাকা নগদ এবং প্রায় 27 ভরি সোনার গহনা এবং প্রায় 100 গ্রাম রূপার জিনিসপত্র উদ্ধার হয়। মঙ্গলবার হাওড়া সিটি পুলিশের ডেপুটি কমিশনার সাউথ সুরিন্দর সিং এই প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে এই তথ্য পেশ করেন।
কিভাবে এই কাজটা আপনারা ত্বরান্বিত করলেন?
দেখুন, 18 তারিখে ঘটনা ঘটিত হয়েছিল, তো 19 তারিখে কেস হয়েছে। যখন রাত্রি হয়ে গেছে, তো কমপ্লেন্ট আমরা পেয়েছি 19 তারিখে। তো 19 তারিখে কেস দর্জ করা হয়েছে। ঘটনা হয়েছে আপনার আন্দুল বাজার চৌধুরীপাড়া সাঁকরাইলতে। তো অ্যাজ পার কমপ্লেন্ট যা মতলব বাড়িতে চুরি হয়েছিল, যে দোকানদার আছেন, যে কমপ্লেনেন্ট আছেন, ওনার বাড়িতে চুরি হয়েছিল। তো যে জানলা ভেঙে উনি জানালেন, জানলা ভেঙে আলমারি থেকে জিনিসপত্র, মাল আর ইয়ে অর্নামেন্টস, জুয়েলারি वगैरह जो है, টাকা চুরি হয়েছে। উনি আনুমানিক আমাকে বলেছিলেন কি মোটামুটি ধরুন 3 লাখ টাকা ছিল और 20-25 ভরি के आसपास আপনার ये সোনার গহনা और साथ में चांदी का कुछ यूटेंसिल। তারপরে আমরা তদন্তে আমার নেমেছি, আইসি সাঁকরাইল और পুরা সাঁকরাইল টিম और আইও हमारा আছেন এএসআই সৈয়দ ওয়াসিম বারি, উনি তদন্ত করেছেন। তদন্তে আমরা এলাকার যে সিসিটিভি আছে সেটা আমরা পারসু করলাম কি আছে। ও পেরিউজ করার পরে তারপরে আমরা সোর্স লাগিয়েছি, ওখানে চিহ্নিত করা হয়েছে কিছু যা সাসপেক্ট ছিল ওনাকে আমরা তারপরে যা আমার টেকনিক্যাল ইন্টারসেপশন, টেকনিক্যাল ইনপুট যা হয় ইডিআর ইউডিআর, সেটা আমরা স্টাডি করে আমরা দেখেছি যারা সাসপেক্ট ছিল। তারপরে আমরা এনাকে হিট করে এনাকে আমরা ধরেছি। আর ধরার পরে এনাকে আমরা 21 তারিখে অ্যারেস্ট করেছি। তারপরে নেক্সট ডে কোর্টে প্রডিউস করা হয়েছিল। Court allowed 3 days PC. PC যখন আমরা প্রাপ্ত করেছি, তখন ওর জিজ্ঞাসাবাদ হওয়ার পরে যে চারজন যে অ্যাকিউজ ছিল, ওরা কনফেস করলো কি ওরা এই পুরি ঘটনাতে যুক্ত ছিল। চারজন যারা অ্যাকিউজড আছেন, ওনার নাম আছে সুজয় মল্লিক এলিয়াস ভোলা, সঞ্জয় মল্লিক এলিয়াস বাটুল, সুরজিৎ বাগ এলিয়াস কালু और পূর্ণিমা সিং। এর মধ্যে और লোক जो हैं ওরাও যুক্ত আছে। তো আমার তদন্ত এগোচ্ছে। আর কালকে on the basis of the confession और जो কনফেশন স্টেটমেন্ট যা ওরা দিয়েছে, তখন ওখান থেকে আমরা এই যা এলাকা উনি বলেছিলেন, ওখান থেকে আমরা এই যে জিনিসপত্র আছে, যা জুয়েলারি আছে और जो সিলভার আর্টিকেলস আছে और ক্যাশ আমরা উদ্ধার করতে পেরেছি। অ্যান্ড এটা আছে। ওর যা টোটাল রিকভারি হয়েছে, ওটা হয়েছে 26 ভরি 70 গ্রাম সোনা, তকরিবন 100 গ্রাম চাঁদি और 2,54,000 টাকা উদ্ধার করা হয়েছে।
স্যার, যারা কমপ্লেনেন্ট আনুমানিক?
হ্যাঁ জি।
তা স্যার, কত, মানে কত সোনা উদ্ধার হলো এবং কত টাকা ক্যাশ?
বললাম তো, 26.7 ভরি সোনা, মতলব টোটাল, और 2,54,000 টাকা।
আর যারা ধরুন অপরাধী, তারা তো এলাকা
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.